যে কোনো অশ্লীলতায় যদি একজন হচ্ছে কানেক্টেড হয় দুইশো যখন ডোপামিন খরণ হয় তখন ব্রেইনের ভূমিকম্প হয় অনেক ছেলে মেয়ে বলে যে আমি আগে ভালো স্টুডেন্ট ছিলাম পড়া মনে থাকতো আল্লাহ এখন আমার খেয়াল থাকে না যাই পড়ি সব ভুলে যায় অশ্লীলতায় যে অ্যাডিক্টেড থাকবে সে পড়া মনে রাখতে পারবে পারবে না সে ডিসিশন ঠিকভাবে নিতে পারবে না কেন কারণ ব্রেনের যে জায়গাটা এই কাজটা করে সেই জায়গাটাই সে ধ্বংস করে ফেলছে মাদকের মধ্যে সবচেয়ে মাদকের যে সম্রাট এটা হচ্ছে কোকেন আচ্ছা তো এইটা যখন কেউ গ্রহণ করে তখন তার ব্রেনের টু হান্ড্রেড ডোপামিন খরণ আমরা মুসলমান যারা গরু খাসি খুব মজা লাগে খাই শুকুরের মাংস কি খাবো হারাম হারাম এবং এটা প্রচুর খুদা আছে যাই থাক দিলেও খাবো না যদি আমরা জানি কেউ না কারণ এটা হারাম হারাম বাচ্চাদেরকে এই জিনিসটা বুঝাইতে হবে দেখো যে অশ্লীলতায় তুমি যদি যাও তাহলে তোমার যখন তখন ভূমিকম্প ভূমিকম্প হয় হইলে ব্রেইনের কি বিল্ডিং টিল্ডিং নষ্ট হয় না অবশ্যই যখন ভূমিকম্প হয় এটাও নষ্ট নষ্ট হইলে কি হয় জানেন দুইটা অংশ নষ্ট হয় যেটাকে সংখ্যা বলে পিএইচ একটা যে প্রি ফন্টাল কটেজ একটা হিপো ক্যাম্পাস অনেক ছেলে মেয়ে বলে যে আমি আগে ভালো স্টুডেন্ট ছিলাম পড়া মনে থাকতো আল্লাহ এখন আমার খেয়াল থাকে না যাইপুর সব ভুলে যাই কারণটা কি আমাদের ব্রেইনের একটা ইনবক্স আছে ইনবক্স মানে যেখানে পড়াটা জমা থাকে এইটার মূলত দুইটা বক্স একটা হচ্ছে শর্ট টার্ম একটা লং টার্ম তা আমরা যে পড়াটা পড়ি প্রথমে শর্ট টার্মে থাকে এরপরে ওই পড়াটা লং টার্মে যায় যেই পড়াটা লং টার্মে থাকবে সেটা কিন্তু আপনি অনেক দিন খেয়াল রাখতে পারবেন কিন্তু যদি আপনার শর্ট টার্মে থাকে এই পড়া হঠাৎ করে আমি আপনাকে আজকে একটা পড়া বললাম আপনার প্রথমে শর্ট টার্মে আছে এক সপ্তাহ পরে একশোটা পরার মধ্যে আশিটা পরে আপনি ভুলে যাবেন এবং নর্মাল এটা বলে যাবে আর যার প্রিফন্টাল কর্টেস হিপোক্যাম্পাস এই দুইটা নষ্ট হয়ে গেছে সে যা কিছু পড়বে তার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টে বলে যাবে তাইলে আপনি চিন্তা করেন অশ্লীলতায় যে অ্যাডিক্টেড থাকবে সে পড়া মনে রাখতে পারবে পারবে না কখনোই না সে ডিসিশন ঠিকভাবে নিতে পারবে না কেন কারণ ব্রেনের যে জায়গাটা এই কাজটা করে সেই জায়গাটাই সে ধ্বংস করে ফেলছে তার মানে এটা গোটাল একটা সিন্ডিকেট যে মানুষের ব্রেইনের ক্যাপাসিটি ধ্বংস করে ফেলা এবং তার হচ্ছে বিবেক যে আছে সেই বিবেকের যে বলা যেতে পারে যে তার না সেটা হচ্ছে আস্তে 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 ইন করে ফেলা এইটা হচ্ছে ডান